হয়তো একদিন আসবে যেদিন রাখবে না।
আমিও তো মানুষ বন্ধু, খেলার পুতুল নয়। আর দিও না ব্যথা যদি একটু দয়া হয়, আর দিও না ব্যথা।
मोहब्बत का गम है, मिले जितना कम है, ये तो ज़माना नहीं जान पाएगा। मेरा जो सनम है।
ফাঁকি, এখন তোমার প্রতি আর আমার কোনো অভিযোগ নাই। যে আসমানও তুমি সুখ পাও, ও আসমানও তুমি উইরা যাও।
রাতে বিছানায় শুয়ে একা একা ভাবি, কি জীবন ছিল আর কি জীবন হলো। যে জীবনে পা দিয়েছি শুধু টেনশন আর টেনশন। না পারি কাউকে বলতে, না পারি নিজে সহ্য করতে, শুধু জিন্দা লাশ হয়ে থাকা।
পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষের রূপ চেনা আর মন বোঝা।
কষ্টে থাকা অতীত জেনে যে আমাকে বলেছিল আমার দেহে নিঃশ্বাস থাকতে তোমাকে আমি কখনো কাঁদতে দেব না, বিশ্বাস করেন সে আমাকে পৃথিবীতে সবচেয়ে বেশি কাঁদিয়েছিল।
খুব মনে পড়ে তোমায়, খুব কথা বলতে মন চায়, একটাবার দেখতে মন চায়।
সেই দিনটা খুব বেশি মনে পড়ে যে দিনটা আমি আর আপনি প্রথম কথা বলা শুরু করছিলাম।
ভালোবাসার শেষ পরিণাম হয় রে ব্লক লিস্ট, বুঝে নিলাম বন্ধু আমি, তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস। যেই ব্লক লিস্টে থাকার কথা অচেনা লোকজন, সেই ব্লক লিস্টে আমি আছি সেই প্রিয়জন। যেই ব্লক লিস্টে থাকার কথা অচেনা লোকজন, সেই ব্লক লিস্টে আমি আছি সেই প্রিয়জন।
এতটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি, তুমি কেমন করে, তুমি কেমন করে সব আয়োজন ভেঙে দিলে।
ওই মানুষটারে বুঝাইতে বুঝাইতে আজ আমি ক্লান্ত। কতটা যে ভালোবাসতাম, যদি সে একটাবার বুঝতো।
তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুসরা পাতা বানাই দিল আমার জীবন। এমনি।
করে কাটিয়ে দেব আমার জীবন, আমার জীবন।
আর কখনো আমাদের দেখা হবে না, আর কখনো আমাদের ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা হবে না। তোমার ফোন বিজি থাকলে আর কেউ তোমার সাথে রাগারাগি করবে না। তুমি মেসেজে রিপ্লাই না দিলে আর কেউ তোমাকে বারবার মেসেজ দিবে না, কারণ আজকে তুমি এক পথের যাত্রী আর আমি আরেক পথের যাত্রী। আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না, মিথ্যে ছিল মানুষটা। একমাত্র আল্লাহ তুমিই তো জানো সেই মানুষটাকে আমি কতটুকু ভালোবাসতাম। এত ভালোবাসার পরেও মানুষটাকে আপন করে পেলাম না।
আমায় কোন দোষেতে বোলাক মাল্লায় ওরে জান পাখি, তোমার ফটো আজও আমার অন্তরে রাখি। লোকে পাগল বলে, সবাই পাগল বলে, তুমি কোন কারণে ছাইরা গেলায় আমি জানি না। জানার খুবই ইচ্ছা ছিল বলতে পারতাই, আমায় পাগল বলে, লোকে পাগল বলে। তুমি ভালো থাকো দোয়া করি আল্লাহর কাছে, বোলাক মাইরা সুখে।
হায় রে মানুষ কেমন করে করলি রে তুই পর, দুদিন আগেও ছিলাম রে তোর অন্তরের। শ্যামকালিয়া সোনা বন্ধু রে, বন্ধু নিরলে তোমারে পাই।
জান রে, তুই না কইছিলি আমারে ছাড়া বাঁচবি না, এখন তো আমারে ছাড়া খুবই ভালো আছোস, কিন্তু হে আমি তো তোরে ছাড়া ভালো নাই।
চোখের পানিগুলো শব্দ করে না, তাই তো মনের কষ্টের কথাগুলো কেউ বুঝতেই পারে না।
বুকের বাম পাশে তোর যতন কইরা রাখি, তোরে ছাড়া ঘুম আসে না ওরে পোষা পাখি। স্বপ্ন দিলি বেঁচে থাকা, আশা দিলি না, বেদনার তীর ছুঁড়ে প্রাণে মারিস না ও জান রে।
অবশেষে সেই মানুষটাও ছেড়ে চলে গেছে, যে মানুষটা একসময় বলছিল, বিশ্বাস করো আমি সবার মতো না।
সবাই আমাকে ছেড়ে গেলেও দুঃখ কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না, কারণ দুঃখ আমার দলিল করা সম্পদ।
ওর চোখের পানি রে তুই কেন শুনিস না? আমি কাঁদতে পারি না আর, তবু কেন থামিস না? ওর চোখের পানি রে তুই কেন শুনিস না? আমি কাঁদতে পারি না আর, তবু কেন থামিস না? হারাইলো যে তারে তো আর, হারাইলো যে তারে তো আর ফিরে পাবি না, এত বোঝায় তোরে।
বাবুই পাখির মতো দুইজন বানাইব ঘর, আমারে ছেড়ে যাইও না আসলে কঠিন ঝড়।
কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। কত মান অভিমান বলেছ জানের জান তুমি। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। আমার
আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করোনি, তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে, সেটা আমাকে বলতে পারোনি। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে। আমি বুঝলাম যে যাবার সে চলেই যাবে, তাই বেঁধে রাখার বৃথা চেষ্টা করিনি। যদি কখনো আমায় মনে পড়ে সেদিন তুমি হয়তো বুঝবে তুমি আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছিলে। সেদিন ফিরে আসতে চাইলেও আমি কিন্তু আর ফিরব না।
আমাকে মিস করার মতো সময় হয়তো তোর হবে না জানি, কারণ তোর পৃথিবীতে আমি ছাড়া আরো অনেকে আছে, কিন্তু আমার পৃথিবীতে তুই ছাড়া আর কেউ নেই। তাই তো আজও তোকে অনেক মিস করি।